আসসালামু আলাইকুম, ভালো আছেন আব্বা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আমি আগে আল্লাহ বিসমিল্লাহ।
আস্তে আস্তে
তো দেখতেই পাচ্ছেন আব্বার অবস্থা খুবই খারাপ, যার জন্যে বাড়ির কাজ কমপ্লিট না হওয়ার পরেও আব্বার আজকে বাড়িতে নিয়ে আসলাম। আব্বার মূলত হার্টে সমস্যা হয়েছে। কিছুদিন আগে আমাদের মানিকগঞ্জের এক হাসপাতালে ভর্তি করে রাখছিলাম। এরপরে স্থানীয় ডাক্তার টাক্তার তাদেরকেও দেখানো হয়েছে। তো ওনারা সাজেস্ট করছে ওনার হচ্ছে এনজিওগ্রাম করতে হবে। এর পায়ে না পানিটা নিয়ে একবার অবস্থা খারাপ, দেখে পিছলা যাবে কিন্তু, এনে পিছলা পড়লে কিন্তু একবারে সমস্যা। ভিজে ওনারা পাপোশ দিবার কেউ এখন তো।
পাপোশ আইনা দেই
এখন কি অবস্থা তোমার? আগের চেয়ে ভালো নাকি হে কি?
না, বিছানায় উঠা যাবে পায়ে ময়লা
আব্বা এখন কি অবস্থা, কেমন আছো?
ওই ঘরে যেয়ে উঠে
আল্লাহ রাখছে যেমনি বাবা।
এখনো কি অনেক বেশি দরকার করতেছে না?
আইসে না, জার্নি করে একটু হাইটে।
নিঃশ্বাস নিতে কষ্ট হয় না?
আসলাম। ও
মানে একটু হাঁটলেই একদম পরাণ অস্থির করে, বুক দরফর করে। শুয়ে থাকলে, রেস্টে থাকলে কি আবার করে না?
না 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 না।
শুয়ে থাকলে কোনো সমস্যা নাই না? মানে হাঁটাচলা করলে বেশি সমস্যা লাগে। সমস্যা নাই, ওই যে ঢাকায় নিয়ে বড় ডাক্তার দেখাইতেছি। তাহলে তুমি রেস্ট নাও, পরে কথা কই। হ্যাঁ, তুমি রেস্ট নাও, আসো আবার রেস্ট নাও।
ayat আসো, সিয়াত থাকো। হ্যাঁ, তোমার দাদা
একটু রঙের গন্ধ কইব, রুম তো এখনো রেডি নাই। এই যে এক সাইডের পাল্লা কেবল হইছে, হ্যাঁ এই যে এই সাইডের গুলা কাজ বাকি, এখন আর কি করুম, যান বাঁচান তো লাগবো, এর জন্য আইফার গেছি।
তাই মেলা মশা মুইসা টুসাই করছি।
আহ
ওই যে দাদা ডাকে,
বসো বসো
দাদাকে বলো, দাদা চিন্তা করো না, ভালো হয়ে যাবা তুমি।
বসো।
বলো।
ইন্টারভিউ নিয়ে যখন ভিডিও করছিলাম তখন অনেকেই মানে অনেক কথা বলছিলেন যে এত বক্স বক্স কেন, এরকম কেন, ওরকম কেন। ঠিক আছে, এই যে বক্স বক্স যেগুলো আছে এগুলো সব এই যে পাল্লা বানানো হয়েছে। ঠিক আছে, এগুলো যদি আমি এখন একটু আটকে দিই, রং করছে তো এর জন্য খুলে রাখছে শুকানোর জন্য। এখন কি আর বক্স বক্স মনে হইতেছে? এই যে উপরের গুলাও ঢেকে দেওয়া হয়েছে। এখানে আপাতত যে শাকিল অর্ডার টর্ডার নেয়, আপনাদের খাতায় লিখে রাখতেছে। আর এখানে হলো আমরা যে বসার ব্যবস্থা করছি, টেবিল আর টেবিল হিসেবে এটা ইউজ করতে পারবে, প্লাস এখানে একটু এই যে বসা যাবে, এখানে সোফার মতো অত বেশি না, মানে চিকন একটা ই দেওয়া হবে।
এ কি হয়েছে?
দেখো তোমার বাবা কি বলে।
চলো চলো দাদার সাথে দেখা করো।
চলো না দাদা দেখি।
তো এরকম সিচুয়েশনে আব্বার আনতে চাই নাই, ওই জায়গার থেকে আমার আসলে আব্বারে টেক কেয়ার করাটা সম্ভব হইতেছিল না। আব্বা দেখো কে আসছে।
ভাইয়া করে, ভাইয়া করে, ভাইয়া, এই যে না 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 না,
শক্ত করে ধরে, শক্ত করে
কান্দা যাবো না তো, কান্দা যাবো না তো।
ভাইয়া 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 কোথায়, ভাইয়া কোথায়, ভাইয়া কোথায়?
হ্যাঁ এই যে এখন কান্দা বন্ধ হচ্ছে।
হ্যাঁ,
এই দাড়ি খাইলো
না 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 না, ভাইয়া
নানু নানু করতে করতে নানু মুখে হয়ে গেছে। খালি নানু
কি নানু নানু করে না?
ভাইয়া আমার ভাইয়া।
কইতো, আগে হয়েছে খালি নানু দেয়
খালি নানু কয় সবাই, এই যে গো
ও
সিয়াম রে সিয়াত রে নানু কইতো, খালি নানুই মুখে হয়ে গেছে। কি দেখছি দেখি
মুসরামুসরি করো কেন? হুম, গালে কি পড়ছে,
পেট ব্যথা করে না?
আবার কি এখন ভালো লাগতেছে না?
গালে কি পড়ছে?
একটু
এখন সুর মুখটা দেখে আমার মনে হয় মানে এখন আমি একটু ই হয়েছি, মানে আমি খুব টেনশনে আছিলাম।
না, ভালো, এটা ভালো লাগতো
পেট ব্যথা করে না?
এটা আর কিছু না, আব্বার যদি প্রেশারটা নিয়ন্ত্রণে থাকে তাইলে মানে রোগও নিয়ন্ত্রণে থাকবে।
হ্যাঁ মানে কালকে দেখে ঠিক আছে আমার মানে কি আজকে
কালকে জার্নি করছে আরো।
না না শোনো বাবা,
দেখে
তোমার না আব্বা, তোমার যে রোগটা হইছে এটা নিয়ে আমি গবেষণা করছি, এটা আমার মনে হয় না তোমার হার্টে কোনো ব্লকেজ আছে। তারপরও আমরা এনজিওগ্রাম করে দেখবো ব্লকেজ আছে কিনা, রিং টিং করানো লাগবো কিনা, মনে হয় না লাগবো। তোমার হইতেছে যে রোগটা, এটা যাদের হাই প্রেশার আছে না, তোমার তো এই মেলা আগের থেকে হাই প্রেশার, ওই হাই প্রেশার থাকলে তোমার যে হার্ট, মানে হার্টের কাজ কি রক্তরে পুরো শরীরের ভিতরে পৌঁছানো, ঠিক আছে?
আমার আয় বিষয়
তো ওই হার্টটা রক্ত চলাচল করাইতে যায় না, একটু মনে হয় বড় হয়ে গেছে, মানে যেহেতু অনেক দিন ধরে হাই প্রেশার। মেন কথা হলো তোমার হাই প্রেশার নিয়ন্ত্রণে রাখা লাগবে।
খিদা লাগছে না?
এ 24 ঘন্টায় না জানি খালি আরে খাইবার দাও খাইবার দাও, মানে ঘুমায় আর হলো উঠাই খালি খায়,
ঠিক আছে,
অত 5 মিনিট পরে পরে আর
হ্যাঁ,
ও তোমাকে চুমা
কাম
আর হলো খালি প্রস্রাব করে।
দিতে চায়।
ওই রে সিরিনার পোলা পাগল হয়েছে। কালকে আছে ধুয়ে দিছে, এসে ডাইপার পরে বাড়তে নিয়ে আসে, একটা নাই কখনো।
ওহো আপু চুমা দিতে চায় না? না আপু চুমা দিছে। ও চুমা দেবো ভাইয়া দিছে।
হ্যাঁ
ও ও ও বাবা দিছে, চুমা দিছে ভাইয়া আমাকে চুমা দিছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছ
হ্যাঁ হ্যাঁ না চোখে চুমা দিছে,
চোখে খামচি দিছে। আসলে পরিবারের সাপোর্ট বা পরিবারের সাথে সময় কাটানো কিন্তু অনেক বড় মেডিসিন। বুঝছো কি জন্য খালি কই আব্বারে এনে নিয়ে হয়, এনে নিয়ে হ, এনে আনার পর কিন্তু অলরেডি যে কালকের কথা আর আজকের কথার ভিতরে অনেক পার্থক্য।
করে
অনেকটাই হয়েছে।
পানি কমছে না একটু?
একটু খাইছে, ওষুধ খাইছে, ওষুধ খাইছে।
হ্যাঁ এই যে সিমটা ধরছে, হ্যাঁ।
ওষুধ খাওয়াই দিলাম।
তারপরও দেখি আমি না
কালকে সম্ভবত
এখন অনেকেই কথা বলো না, অনেকেই ওই ডাক্তার তো মানে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন আর একটা মানে ইউনাইটেড হসপিটালে নিতে গেছে।
ayat পরে
এখন ওই সমস্ত হাসপাতালে তো আমার ওইভাবে পরিচিত কেউ নাই, তো খুঁজতে আছে কিনা, যদি থাকে বা আমার ভিডিও দেখে যদি কেউ একটু খোঁজ দিন তোমাকে যে কোথায় আবার নিলে ভালো হয়। তা আমি আপাতত ধানমন্ডিতে একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিছি ইউটিউবে ভিডিও টিডিও দেখা। তো উনি তো ওই টেস্ট দিব আর কি, এনজিওগ্রাম টেস্ট দিব, যেখানেই নেই ওই টেস্ট করাই দেবো।
ওই ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে বলে অনেক দিন টাইম লাগে ই দিতে, সিরিয়াল নিতে নাকি কি ডেট আসতে।
হ্যাঁ
মানে এখানে কয়েকজনে করছে, ওদের সাথে আমি আবার যোগাযোগ করছিলাম, কথা কইছে অনেক।
আচ্ছা যাই হোক না, মূল কথা হলো টেনশন করো না, কালকে ডাক্তারের কাছে জেনেই হোক নিয়ে যেতেছি, ঠিক আছে?
চলো অবশ্যই।
একদম টেনশন নাই, তোমার টেনশন আমার টেনশন।
ওই দাদাকে বাই দাও, দাদাকে বাই দাও, দাদাকে বাই দাও,
এই দাদু, দাদু করে আমার দাদু কোথায়?
খাওয়াই খাবা। হ্যাঁ আমরা আমি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 বাবা।
আচ্ছা তাহলে থাকো না। আর তোমাকে রুমের এলো এই খাটটা কিন্তু এইভাবে থাকবো না, থাকবো হলো এইদিকে, এই ফিলে হয়। এখন আপাতত এইদিকে রাখছে, কারণ এই তো কাজ তো শেষ হয় নাই, কাজ তো এখনো শেষ হয় নাই, বুঝো নাই?
দরজা চাপিয়ে দেন, তাহলে রঙের রঙ।
এখনো ওই যে যেগুলোর উপরে রং করবো, এগুলোর ভিতরে যে জিনিসপত্র থুইবে, এই যে যেমন ব্যাগ এনে বিছনার মধ্যে রাখছো, ওই যে এই যেরকম জিনিসপত্র থুইবে, যে কত কিছু থুইছো, ওষুধপত্র এটা সেটা।
এইবারে কি করবে, এইবারে কি করবে?
আর এই যে এটা হলো তোমাকে টেবিল, এই যে এটা আয়না থাকবো, এই যে একটু কোথাও বাইরে টাইরে যাওয়ার সময় এই জায়গায় তুমি কাপড় চোপড়টা একটু ঠিকঠাক করবো, এনে আয়না থাকবো এই জায়গায়, এনে চেয়ার থাকবো একটা, ঠিক আছে? আর এই এনে অনেক তো এগুলোর ভিতরেও তোমার এই যে জিনিসপত্র, মানে মেন কথা হলো বাইরে কোনো জিনিস সরিয়ে ছিটিয়ে থাকার যাব না।
এই নাকি?
তোমার এই রুম কেমন দেখা যাবো ওটা ছবি আছে আমার কাছে, ওটা আমি তোমার দেখাই দেবো, ঠিক আছে? যাই হোক, আমার বাবার জন্য দোয়া করেন, উনি জানি সুস্থ হয়ে আরও দীর্ঘদিন আমাদের সাথে থাকে। চলে তো সবারই যেতে হবে, হ্যাঁ। এখন অনেক আমাদের মতো ইয়ং পোলাবানো ঠুসঠাস মরে যায়। সো আমি চাই যতদিন আমার বাপ বাইসা থাকে হাসপাতালের বেডে যেন শুয়ে না থাকা লাগে, আমাদের কোলে, আমাদের হাতে, আমাদের সামনেই আল্লাহ যেন ওনারে নিয়ে যায়। হ্যাঁ, এইটা হলো আসল। কারণ এই বৃদ্ধ বয়সের এই সময়টা আসলে একটা বিশাল বড় পরীক্ষা। এই বাড়ি গাড়ি কোনো কিছুতেই কোনো ফায়দা নাই যদি মরার সময় আপনি প্রিয়জনের পাশে না পান। এনিওয়েজ, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।